আপনারা অবশ্যই দেখে থাকবেন, আমাদের দেশে মদখোরের কাছে কেউ মেয়ে বিয়ে দিতে চায় না। আমাদের দেশে চোর ডাকাত ওদের কাছে কেউ মেয়ে বিয়ে দিতে চায় না। কিন্তু আজকে পর্যন্ত এমন কাউকে পাবেন না যে বেনামাজির কাছে কেউ মেয়ে বিয়ে দেয়নি। এমন কাউকে পাবেন না যে বেনামাজি হয়েছে আর লজ্জাবোধ করেছে। সবাই দেখবেন মদখোর হয়ে লজ্জাবোধ করে, চোর হয়ে লজ্জাবোধ করে। কিন্তু চোর হয়ে অথবা মদখোর হয়ে তো লজ্জাবোধ করা ঠিক আছে, তার পাশাপাশি কেহ যদি বেনামাজি হয় তখন সে অবশ্যই অবশ্যই সমাজের কাছে লজ্জিত হওয়ার কথা। ছেলে তার বাবার সামনে সিগারেট খায় না, কারণ সে লজ্জা পায়। কিন্তু ছেলে তার বাবার সামনে বেনামাজি থাকতে লজ্জাবোধ করে না। বাবা তার সন্তানকে সিগারেট খেতে দেখলে সে লজ্জা পায়, বাবা নিজে লজ্জা পায়। কিন্তু আজকে পর্যন্ত কোনো বাবা তার সন্তানকে বেনামাজি হওয়ার কারণে লজ্জাবোধ করে নাই সমাজের সামনে। সমাজের সামনে সবাই জানে তার সন্তান বেনামাজি, তারপরেও ওই বাবা লজ্জিত হয় না। বরং বর্তমান সমাজে আমাদের বাবারা যদি আমরা বড় ধরনের সন্ত্রাস হতে পারি, আমরা যদি বড় ধরনের ফাসেক হতে পারি, তখন আমাদের বাবারা আমাদেরকে নিয়ে গর্ব করে। আর এমনও কিছু বাবা রয়েছে যারা তাদের সন্তানদেরকে দাড়ি রাখা দেখলে অথবা নামাজি হিসেবে দেখলে তারা লজ্জা বোধ করে। এখন আমার প্রশ্ন হলো ওই বাবাদের কাছে অথবা ওই সন্তানদের কাছে যারা নামাজ পড়ে না, আমরা কি আদৌ মুসলিম? কি মনে করেন আপনি? মদ পান করলে আপনি কাফের হয়ে যাবেন না, কিন্তু ইচ্ছাকৃত বারবার বারবার এরকম নামাজ ত্যাগ করলে আপনি মুমিন থাকবেন না।